আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংসদে হাফিজউদ্দিন আহমেদের কড়া বক্তব্য, সরকারি কর্মকর্তারা নব্বই ভাগই দুর্নীতিবাজ, কারো কারো বাড়ি, কারো কারো স্বর্ণের ব্যবসা। এবারে জানাবো ভারতের সঙ্গে সম্প্রতি bangladesh সরকারের সম্পাদিত দশ সমঝোতা স্বাক্ষর সই নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাবে বিএনপি। এ উপলক্ষে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেছে দলটি। জানাবো আমরা ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই, কোনো দাসত্ব চাই না, এ মন্তব্য করে বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, আমরা যদি খালেদা জিয়াকে মুক্ত করতে না পারি তাহলে এদেশের অস্তিত্ব থাকবে না। ভারতের সঙ্গে যে চুক্তি হয়েছে তার মাধ্যমে দেশ দাসত্বে পরিণত হবে। এবারে থাকছে ভারতের ঝাড়খণ্ডের গোড্ডায় নির্মিত আদানি গ্রুপের বিদ্যুৎ কেন্দ্র থেকে bangladesh এ বিদ্যুৎ সরবরাহ পুরোপুরি বন্ধ হয়ে গেছে। হঠাৎ এটি বন্ধ হয়ে যাওয়ায় দেশে বিদ্যুৎ সরবরাহের বড় ঘাটতি তৈরি হয়েছে। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি, যেই হোক দুর্নীতি করলে কারো রক্ষা নেই, যারাই দুর্নীতি করবে তাদেরই ধরব। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলকে বিশ হাজারেরও বেশি বিধ্বংসী বোমা দিয়েছে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক চাপ তোয়াক্কা না করে ফিলিস্তিনের গাজা যুদ্ধে ইসরায়েলকে সবসময় অস্ত্র সরবরাহ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইসরায়েলকে দেওয়া বিপুল পরিমাণের অস্ত্র সহায়তার মধ্যে দুই হাজার পাউন্ড বোমা, হেলফায়ার মিসাইল ও ক্ষেপণাস্ত্র রয়েছে। গত বছরের সাতই অক্টোবরের পর থেকে তাদের এসব মরণাস্ত্র দিয়ে আসছে বাইডেন প্রশাসন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সরকারি কর্মকর্তারা নব্বই ভাগ দুর্নীতিবাজ, কারো বাড়ি কারো সোনার ব্যবসা। সরকারি কর্মকর্তা কর্মচারীদের নব্বই শতাংশ দুর্নীতিতে জড়িত বলে দাবি করেছেন জাতীয় পার্টির সংসদ সদস্য হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, কাস্টমসে যারা চাকরি করেন তাদের প্রত্যেকের ঢাকা শহরে দুইটা তিনটা বাড়ি, বন বিভাগে যারা চাকরি করেন তাদের দুইটা তিনটা করে সোনার দোকান। প্রধানমন্ত্রী যদি পদক্ষেপ নেন তাহলে দুর্নীতি রোধ করতে পারবেন, না হলে যে হারে লাগামহীনভাবে না হলে যে হারে লাগামহীনভাবে বড় বড় কর্মকর্তা কর্মচারীরা দুর্নীতি করছেন, আমরা কি করব? আমরা অসহায়। অনেক সরকারি কর্মকর্তা আছেন তারা অসহায়, কারণ এখানে নব্বই শতাংশ লোকই দুর্নীতির দিকে, দশ থেকে পনেরো শতাংশ লোক ভালো থেকে কি করবে? শনিবার জাতীয় সংসদের অর্থ বিলের উপর সংশোধনীর আলোচনায় অংশ নিয়ে একথা বলেন হাফিজউদ্দিন আহমেদ। নির্বাচনের সময় হলফনামা দিতে হয় বলে উল্লেখ করে তিনি বলেন, নির্বাচনের সময় আমার কি সম্পদ আছে তা হলফনামায় দিয়ে থাকি, তারপর পাঁচ বছর পরে নির্বাচনের আবার হলফনামা দেই, সেখানে সম্পত্তি কত বাড়ল একশো গুণ নাকি পাঁচশো গুণ বাড়ল তা পত্রিকায় নিউজ হয়, আমাদের আমলনামা চলে আসে। হাফিজউদ্দিন আহমেদ বলেন, যদি সরকারি কর্মকর্তা কর্মচারী যারা প্রথমে চাকুরিতে ঢোকেন তাহলে তারা যদি হলফনামা দিতেন, তারপর পাঁচ বছর দশ বছর হলফনামা দিত এবং তাদের আলোচনা সমালোচনা হতো, তাহলে দুর্নীতির চাবিটা বন্ধ হতো, না হলে বন্ধ হবে না। তিনি বলেন, সরকারের অনেক প্রশংসা পেয়েছে, কিন্তু শুধু দুর্নীতি বন্ধ করতে পারলে সোনার অক্ষরে যেভাবে ইতিহাসে বঙ্গবন্ধুর নাম রয়েছে, প্রধানমন্ত্রীর নামও সেভাবে লেখা থাকবে। পদক্ষেপ নিলে দুর্নীতি রোধ করা সম্ভব হবে। এমপিদের যেভাবে হলফনামা আছে, প্রত্যেক সরকারি কর্মকর্তা কর্মচারীদের আমলনামা তৈরি করা হয়, তাহলে মনে হয় দুর্নীতি রোধ করা যাবে। এমপিদের নির্বাচনী এলাকায় কোনো কার্যালয় নেই বলে উল্লেখ করে জাতীয় পার্টির সংসদ সদস্য হাফিজউদ্দিন আহমেদ বলেন, আমার বাড়ি যে উপজেলায় সেখানে বাড়িকে অফিস হিসেবে ব্যবহার করি, কিন্তু আরেক উপজেলায় বসার জায়গাও নেই। ইউএনও সাহেবের পাশে টেবিল নিয়ে বসতে হয়। এর জন্য প্রতিটি নির্বাচনী এলাকায় এমপিদের জন্য অফিস করে দেওয়ার অনুরোধ করছি। হাফিজউদ্দিন আহমেদ বলেন, নির্বাচনী এলাকায় অনেক সালিশ বিচার করতে হয়, অনেক সমস্যার সমাধান দিতে হয়, এলজিডি সহ বিভিন্ন বিভাগের সঙ্গে বসতে হয়, এজন্য অফিস থাকলে ভালো হয়। bangladesh ভারত সমঝোতা স্মারকের প্রতিক্রিয়া জানাবে বিএনপি। ভারতের সঙ্গে সম্প্রতি bangladesh সরকারের সম্পাদিত দশ সমঝোতা স্মারক সই নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাবে বিএনপি। এ উপলক্ষে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেছে দলটি। রোববার বিকেল তিনটায় রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। এখানে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ বিষয়ে দলের প্রতিক্রিয়া তুলে ধরবেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ সংবাদ সম্মেলনের বিষয়টি জানিয়েছেন। ভারতের বন্ধুত্ব চাই, দাসত্ব চাই না গয়েশ্বর। আমরা ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই, কোনো দাসত্ব চাই না, এমন মন্তব্য করে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, আমরা যদি খালেদা জিয়াকে মুক্ত করতে না পারি তাহলে এদেশের অস্তিত্ব থাকবে না। ভারতের সঙ্গে যে চুক্তি হয়েছে তার মাধ্যমে দেশের দাসত্বে পরিণত হবে। আমরা ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই, কোনো দাসত্ব চাই না। আমরা ভারত বিদ্বেষী নই, আমাদের নেত্রীর মুক্তির লড়াই কোনো দেশের বিরুদ্ধে নয়। শনিবার দুপুরে নয়াপল্টনে বিএনপির দলীয় কার্যালয়ের সামনে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া নিঃশর্ত মুক্তির দাবিতে আয়োজিত এক সমাবেশে একথা বলেন তিনি। গয়েশ্বরচন্দ্র বলেন, আমার নেত্রী সাত বছর ধরে কোনো বক্তৃতা দেয় না। আমাদের একটি দাবি, সে দাবি আমাদের নেত্রীর মুক্তি। এ দাবিতে এখন থেকে আন্দোলন শুরু হবে। শেখ হাসিনা বেগম জিয়াকে অন্যায়ভাবে বন্দী করে রেখেছেন। যে মামলায় তাকে বন্দী করা হয়েছে এটা কোনো মামলাই না। এ মামলায় বহু লোক জামিনে এবং মুক্তি পেয়েছেন। তিনি বলেন, বক্তৃতা করে কখনো কোনো আন্দোলন সফল হয়নি। আন্দোলন সফল করতে রাজপথে কঠোর অবস্থানে থাকতে হবে। আদানির কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ পুরোপুরি বন্ধ।
ভারতের ঝাড়খণ্ডের গোড্ডায় নির্মিত আদানি গ্রুপের বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ পুরোপুরি বন্ধ হয়ে গেছে। হঠাৎ এটি বন্ধ হয়ে যাওয়ায় দেশে বিদ্যুৎ সরবরাহের বড় ঘাটতি তৈরি হয়েছে। কেন্দ্রটির দুটি ইউনিট থেকে গড়ে প্রায় দেড় হাজার মেগাওয়াট বিদ্যুৎ পাওয়া যেত। কেন্দ্রটির প্রথম ইউনিট আগে থেকেই বন্ধ। এর মধ্যে দ্বিতীয় ইউনিটে ত্রুটি দেখা দেওয়ায় শুক্রবার এটিরও উৎপাদন বন্ধ হয়ে গেছে। পুনরায় কবে উৎপাদন শুরু হতে পারে তা এখনও নিশ্চিত করতে পারেনি বিদ্যুৎ কেন্দ্রটি। বিদ্যুৎ সরবরাহের রাষ্ট্রীয় সংস্থা power grid company of Bangladesh ও বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, দ্বিতীয় ইউনিটে কারিগরি ত্রুটির কারণে পঁচিশে জুন থেকে উৎপাদন অর্ধেকে নেমে যায়। ধীরে ধীরে উৎপাদন বাড়ানো হচ্ছিল, কিন্তু গতকাল শুক্রবার সকাল নয়টা তেতাল্লিশ মিনিটে এটি পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এর আগে ঈদের ছুটি চলাকালীন চাহিদা কম থাকায় রক্ষণাবেক্ষণে যায় আদানি বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিট। এটি আগামী পাঁচই জুলাই উৎপাদন কেন্দ্রে ফিরতে পারবে। দুটি ইউনিটের প্রতিটির উৎপাদন ক্ষমতা আটশো মেগাওয়াট করে। আদানির বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিট থেকে গড়ে সাতশো পঞ্চাশ মেগাওয়াট করে বিদ্যুৎ সরবরাহ শুরু হয় গত বছরের মার্চে। দ্বিতীয় ইউনিট থেকে উৎপাদন শুরু হয় জুনে। এর কিছুদিন পর জুনের ঝড়ের কারণেই রহনপুরের সঞ্চালন লাইন কিছুটা ক্ষতিগ্রস্ত হয়ে আদানির বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়েছিল। তারপর ত্রুটি ঠিকঠাক করলে আবার উৎপাদন শুরু করে কেন্দ্রটি। এতে ওই সময় অনেকদিন বিদ্যুৎ সরবরাহ অব্যাহত ছিল। উল্লেখ্য, আদানির এই বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশে বিদ্যুৎ প্রবেশ করে চাঁপাইনবাবগঞ্জ রহনপুর হয়ে। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলকে বিশ হাজারেরও বেশি বিধ্বংসী বোমা দিয়েছে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক চাপ তোয়াক্কা না করে ফিলিস্তিনের গাজা যুদ্ধে ইসরায়েলকে সবসময় অস্ত্র সরবরাহ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইসরায়েলকে দেওয়া বিপুল পরিমাণ অস্ত্র সহায়তার মধ্যে দুই হাজার পাউন্ড বোমা, হেলফায়ার মিসাইল ও ক্ষেপণাস্ত্র রয়েছে। গত বছরের সাতই অক্টোবরের পর থেকে তাদের এসব মরণাস্ত্র দিয়ে আসছে বাইডেন প্রশাসন। অস্ত্র চালান নিয়ে দুই মার্কিন কর্মকর্তা এক ব্রিফিংয়ে বিষয়টি প্রকাশ করেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স এক প্রতিবেদনে এ তথ্য জানায়। নাম প্রকাশ্যে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, সাতই অক্টোবর থেকে এ পর্যন্ত যুক্তরাষ্ট্র কমপক্ষে দু হাজার পাউন্ডের চোদ্দ হাজার এমকে এইটটি ফোর বোমা, পাঁচশো পাউন্ডের সাড়ে ছ হাজার বোমা, এয়ার টু গ্রাউন্ড ক্ষেপণাস্ত্র তিন হাজার, এক হাজার বাংকার বিধ্বংসী বোমা ইসরায়েলে পাঠিয়েছে। এছাড়া দু হাজার ছয়শটি ছোট হাত বোমা সহ আরও কিছু গোলাবারুদ সরবরাহ করেছে। মার্কিন কর্মকর্তারা অস্ত্র চালানের দিন তারিখ না জানলেও যুদ্ধাস্ত্র সরবরাহের পরিমাণ থেকে বোঝা যায় আন্তর্জাতিক চাপ তোয়াক্কা করেনি। অস্ত্র সরবরাহ সবসময় অব্যাহত রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র, শুধুমাত্র বাইডেন প্রশাসনের একটি ভারী বোমার চালান বন্ধ ছাড়া। বিশেষজ্ঞরা বলছেন, এসব চালানের ফলে ইসরায়েল গাজায় দীর্ঘ সময় ধরে হামাসের বিরুদ্ধে সামরিক অভিযান চালাতে সক্ষম হয়েছে, যার শুরুটা হয়েছিল সাতই অক্টোবর হামাসের নজিরবিহীন হামলার পর থেকে। ওই সময় হামাস ইসরায়েলের অভ্যন্তরে জলপথ, স্থলপথ এবং আকাশপথে হামলা চালায়। এতে প্রায় এক হাজার দুশো বেসামরিক ইসরায়েলি নাগরিক নিহত এবং দুশো পঞ্চাশ জনকে জিম্মি করা হয়। Centre for Strategic and International স্টাডিজের অস্ত্র বিশেষজ্ঞ টম কারাকো বলেছেন, সরবরাহকৃত বিপুল পরিমাণের এসব অস্ত্র গাজার মতো বড় যুদ্ধে ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে থাকতে পারে। সম্প্রতি অস্ত্র সরবরাহের তালিকা প্রকাশ প্রমাণ করে যে ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের কড়া সমর্থন রয়েছে। তালিকায় উল্লেখিত অস্ত্র ইসরায়েল হামাস বা হিজবুল্লাহর সঙ্গে সম্ভাব্য সংঘর্ষে ব্যবহার করতে পারে। প্রতিবেদনে বলা হয়, পূর্বের চালানে তেমন কোনো তথ্য না থাকলেও গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলে পাঠানো সব অস্ত্রের নথিপত্র রয়েছে। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল এবং ইরান সমর্থিত হিজবুল্লাহর মধ্যে হামলা পাল্টা হামলা চালানো হয়েছে। অবস্থা এমন দাঁড়িয়েছে যে উভয় পক্ষের মধ্যে যে কোনো সময় বড় পরিসরে যুদ্ধ বেঁধে যেতে পারে। এ বিষয়ে মন্তব্য করতে রাজি হননি হোয়াইট হাউস। ওয়াশিংটনে অবস্থিত ইসরায়েলের দূতাবাসের সঙ্গে যোগাযোগ করলে তারাও কোনো সাড়া দেয়নি। এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, গাজা যুদ্ধের পর থেকে পাঠানো চালানগুলো ইসরায়েলকে দেওয়া যুক্তরাষ্ট্রের পাঠানো চালানের একটি বড় অংশ।